আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন জায়গায় আসছি। এই জায়গায় জুজুবি গাছ কিনতে আসছি। জুজুবি হচ্ছে কোন দেশের ফল আমি জানি না। এই ফলটা খাইতে বড়ইয়ের মতো দেখতে। তো ভাবছি কি গাছ কিনে নিয়ে যাব। আমার পাশের বাড়ির একজনের আছে, অনেক টাকা করে বিক্রি করে, তাও পাঁচটা চাইছি, 5 টাকায় $5-এ পাঁচটা দিছে। খুব মন খারাপ হয়েছে, তাই আজকে চলেই আসছি এই গাছ কিনতে। চলেন আপনাদের সাথে করে এই বড় নার্সারিটা দেখাই, আর সাথে এই জুজুবির গাছটাও দেখাই। ভালোই সুন্দর গাছটা দেখাচ্ছি, চলেন। বিশাল বড় নার্সারি, এটা হচ্ছে আরিয়া ফার্ম। অনেকে আপনারা আসতে পারেন এই জায়গায়, কোন গাছ চান সব গাছই এই জায়গায় আছে। তো আমি এর আগে অনেকবারই এই গাছ এখান থেকে অনেক ফলের গাছ নিয়েছি, মানে এখানে সবচেয়ে বেশি ফলের গাছ পাওয়া যায়। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের কাছে জুজুবির গাছ আছে কিনা, বলতেছে হ্যাঁ আছে, পেয়ারা গাছও আছে, আবার জুজুবির গাছও আছে। আবার দামটাও শুনলাম, বললো যে $100, মানে বাংলাদেশের 10,000 টাকা। আমি বলছি সমস্যা নাই, 10,000 টাকা দিয়েই কিনবো। তবুও আমি এবার আজকে ইয়ে কিনবো, মানে জুজুবির গাছ কিনে নিয়েই যাব। আমার বড় রাগ করে আর আসে নাই, আমি আইছি। দেখেন কি সুন্দর ফল ধরে আছে। এটা তো জানেন পিস জুজুবি কই খুঁজে পাচ্ছি না, দাঁড়ান। এরে বাবা, দেখছেন কত বড় পেয়ারার গাছ। এই পেয়ারা গাছটা বিশাল বড়, এই গাছটা বিশাল বড় গাছ, ধরে আছে পেয়ারা পাওয়া গেছে। এই যে এটা হচ্ছে জুজুবি, এই দেখেন, এই দেখেন, ও, এই পাশ থেকে দেখাই। এই যে এই গাছের কথা করছি, দেখতে পাচ্ছেন কিনা? এই দেখেন, এটা হচ্ছে ফল, ভালো করে বোঝা যায় কিনা? ছোট্ট গাছ কিন্তু ধরে সেরকম। আমি ভিয়েতনামি চাইনিজদের বাসায় অনেক দেখছি এই গাছটা। এত করুন মনের আগে আজকে আইছি এই গাছ কিনতে। এই দেখেন আপেলের মতো ধরে থাকে, এটা পাকছে না। এই যে এই পাশের গুলো দেখেন, ওই পাশে আপনারা ভালো করে দেখাতে পারছিলাম না, এখন দেখাতে পারতেছি। দেখেন আমাদের দেশের কুল বড়ই আছে না, লাইক কুল বড়ের মতো, তবে পাকলে পারে এই যে এরকম। আমার বর আসতেছে, এবার আমি নিব গাছটা, নিব। আবার টাকা লস যাক লাভ হোক সেটা আমার বড় কথা না, বড় কথা হচ্ছে আমি জুজুবির গাছ নিব, এটাই হচ্ছে কথা। সে রাগ হবে, কিন্তু রাগ হওয়ার কোনো লাভ নেই।
ওই পাশের দিকেই দেখেন পেয়ারা গাছ, ওখানে পেয়ারা গাছ আছে এবং ওই পাশে অরেঞ্জ গাছ আছে, অনেক গ্রেপসের গাছ আছে, অনেক ডালিম গাছও আছে। এই দেখেন গাছ আছে। এটা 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 আজকে এই জুজুবির গাছ কিনেই ছাড়বো। এই যে এটার কিনেই ছাড়বো। আসতেছে, দেখা যাক, ও যদি না কিনে দেয় আমার কাছে $100 আছে, এটা দিয়ে কিনে ফেলবো। তো কেমন লাগলো আজকে জুজুবির গাছ অবশ্যই জানাবেন। এটার নাম জুজুবি, দেখতে একদম বাংলাদেশের আপেলের মানে বাংলাদেশের বড়ইয়ের মতো, বাট খুব একটা মিষ্টি না। আর বিচিটা ওহো, বিচিটা এরকম দেখা দিলাম। ভালো থাকেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করেন।